আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কত সুন্দর সুন্দর ডিম। এই ডিম আপনাদের মজা করে ভুনা করে দেখাবো, আপনারা সবাই সাথে থাকুন। চলুন শুরু করা যাক। ডিম সিদ্ধ করার জন্য আমি কড়াইতে পানি দিয়ে দিচ্ছি। তো এবার আমি একটা একটা করে ডিম দিয়ে দিব। ডিমটা ভালো মতন সিদ্ধ হওয়ার জন্য আমি দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডিম সিদ্ধ করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি ডিমটা সুন্দর মতন ভেজে নেব। তার আগে আমি কড়াইতে তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, তো এবার আমি ডিম দিয়ে দেব। ডিম ভাজা হয়ে গেছে, তো এবার আমি তুলে নেব। এই ডিমের তেলে আমি পেঁয়াজ মরিচ ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, মরিচ কুচি দিয়ে দেবো। তো এবার আমি সুন্দর মতন নেড়ে নেব। এবার আমি ময় মশলা দিয়ে সুন্দর মতন কষিয়ে নিব। পরিমাণ মতন রেখে দিয়েছি, পরিমাণ মতন দিয়ে দেবো। হলুদের গুঁড়া পরিমাণ মতন দিয়ে দেবো, মরিচের গুঁড়া পরিমাণ মতন দিয়ে দেবো, ধনিয়া গুঁড়া পরিমাণ মতন দিয়ে দেবো, লবণ পরিমাণ মতন দিয়ে দেবো, গরম মশলা এলাচ পরিমাণ মতন দিয়ে দেবো। তো এবার আমি সুন্দর মতন নেড়ে নেব। মশলা কষানোর জন্য আমি পরিমাণ মতন পানি দিয়ে দেবো। এবার আমি সুন্দর মতন নেড়ে নেব। আবার মশলা সুন্দর মতন কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, তো এবার আমি ডিম দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, তো এবার আমি ডিম দিয়ে দেবো।
এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। ডিম ভুনা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এই বড় মাছটি দিয়ে এমন একটি রেসিপি বানাবো যা দেখলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন।
তাড়াতাড়ি করলাম, চলুন শুরু করা যাক।
এবার আমরা মাছটাকে পরিষ্কার করে নেব।
এবার আমরা মাছটাকে পরিষ্কার করে নেব দুজন। আপু, মাছের আঁশটি তো সেলা হয়ে গেছে, এবার মাছটা কেটে নাও।
ঠিক আছে, যাবে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
সাবধানে আপু কেটো।
মাছ কাটা এবং ধোয়া শেষ। এবার আমি ময় মশলা দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। মরিচের গুঁড়া। এবার আমি সুন্দর মতন মাখিয়ে নেব। জামিয়া, তুমি কড়াইতে তেল দিয়ে দাও।
ঠিক আছে আপু। আপু, তেলটা গরম হয়ে গেছে, তো এবার তুমি মাছটা দিয়ে দাও।
ঠিক আছে জামিয়া।
আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
আপু সুন্দরভাবে তুলো,
ঠিক আছে জামিয়া।
তাড়াতাড়ি তুলো, দেখি তো খেতে মন যাচ্ছে।
হ্যাঁ জামিয়া, আমারও খেতে মন চাচ্ছে।
আপু দেখো মাছটা ভেঙে গেল,
হ্যাঁ জামিয়া,
কি সুন্দর মাছগুলো।
আমি এই তেলেই পেঁয়াজ মরিচটা ভেজে নিচ্ছি। মরিচের গুঁড়া, সজের গুঁড়া, হলুদ, আদা বাটা, এটা রসুন বাটা, জিরার গুঁড়া, দারচিনি ও এলাচ। এবার সুন্দর মতো নেড়ে নেব।
আপু রাঁধতে কতক্ষণ লাগবে?
জামিয়া প্রায় হয়ে গেছে।
হ্যাঁ তাড়াতাড়ি করো, খেতে মন চাচ্ছে।
জামিয়া, মশলাটা কষানো হয়ে গেলেই আমি মাছটা দিয়ে দেবো।
কি হলো আপু? ঠিক আছে আপু।
মশলাটা কষানোর জন্য আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতো। তো এবার আমি সুন্দর মতন কষিয়ে নেব। তো এবার আমি পাঁচ মিনিট ঢেকে দেব। আমার ময় মশলা কষানো হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো।
আপু মাছটা একটু ভেঙে গেল।
কিছু করার নাই জামিয়া, ঢেকে দেবো।
হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটি রেসিপি বানাবো যা দেখলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। রেসিপিটার নাম হলো পেঁয়াজ ভর্তা। তো আর কথা নয়, চলুন শুরু করি। সর্বপ্রথম আমি পেঁয়াজটা চুচা শুদ্ধই ভেজে নেব। আমার পেঁয়াজগুলো ঠান্ডা হতে হতে আমি মরিচগুলো ভেজে নেব। আমি এখন হচ্ছে খাঁটি সরষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। শুকনো মরিচ ভাজা শেষ, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজটা ছুলে নেব। আমি স্বাদ বাড়ানোর জন্য ধনিয়া পাতাটা দিয়ে দেব পেঁয়াজ ভর্তার ভিতর।
আমি এখন মরিচগুলো ডলে নেব। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু। এবার আমি খাঁটি সরিষার তেলটা দিয়ে দেব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কি আছে? পেঁয়াজের লাল। আপনাদের ভাষায় কি বলে সেটা আমি জানি না, কিন্তু আমাদের দেশে বলি আমরা পেঁয়াজের লাল। তো বন্ধুরা, আজকে কিন্তু এই পেঁয়াজের লালটা আমি পকোড়া বানিয়ে দেখাবো আপনাদের, যা আপনারা কখনো দেখেননি। তো আজকে পেঁয়াজের লালের পকোড়া বানিয়ে আপনাদের সবাইকে দেখাবো। তো এই কথাটা বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো এবারে পেঁয়াজের লালটা সুন্দর মতন কুচি কুচি করে নেবো। এই যে দেখুন কত সুন্দর পেঁয়াজের লাল।
পেঁয়াজের লাল কাটা শেষ, তো এবার আমি সুন্দর মতন পানিতে ধুয়ে দেবো। তো এবার আমি পানি দিয়ে সুন্দর মতন ধুয়ে দিচ্ছি। পেঁয়াজের লাল ধোয়া শেষ, তো এবার আমি পেঁয়াজের লালগুলো সুন্দর মতন তুলে নিচ্ছি। পেঁয়াজের লালটা ধুয়ে দিয়েছি, তো এবার আমি বেসনটা সুন্দর মতন গুলিয়ে নেব। বেসন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, মিক্স মশলা, খাইশুটা, তবে লবণ দিয়ে দিচ্ছি। তো এবার আমি পানি দিয়ে সুন্দর মতন মাখিয়ে দিচ্ছি। তো এবার আমি পেঁয়াজের লালগুলাই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজের লালগুলো দিয়ে দিচ্ছি, তবে সুন্দর মতন মাখিয়ে দিচ্ছি। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, তো এবার আমি পকোড়াগুলো সুন্দর মতন ভেজে নেব।
এই যে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে পেঁয়াজের লাউয়ের পকোড়া। তো এইবার আমি তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নিচ্ছি।